আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব বাংলাদেশের একমাত্র প্রবর্তিত তরিকা তরিকায়ে মাইজভান্ডারিয়ার প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজের জীবনী। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ হলেন একজন সুফি সাধক ও মাইজভান্ডারি তরিকার প্রতিষ্ঠাতা। তিনি আহমদুল্লাহ মাইজভান্ডারি নামে বহুল পরিচিত। তার অনুসারীগণ যে সকল প্রচার প্রকাশনা বাংলা, আরবি, উর্দু এবং ইংরেজি সহ বিভিন্ন ভাষায় ছাপিয়ে আসছে, তাতে তার নাম গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ কেবলা কাবা লিখতে দেখা যায়। এছাড়া তার অনুসারীগণ তাকে গাউসুল আজম হযরত কেবলা বড় মাওলানা খাতিমুল অলদ শাইয়িল্লাহ প্রভৃতি উপনামেও ডেকে থাকে। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ এর পূর্বপুরুষগণ ছিলেন সৈয়দ এবং মূলত মদিনা থেকে বাগদাদ ও দিল্লি হয়ে মধ্যযুগীয় বাংলার পূর্ববর্তী রাজধানী গৌড়ে চলে আসেন। তার প্রপিতামহ সৈয়দ হামিদউদ্দিন ছিলেন গৌড়ের নিযুক্ত ইমাম ও কাজী। কিন্তু শহরে হঠাৎ মহামারীর কারণে হামিদ পরবর্তীতে চট্টগ্রাম জেলার পটিয়ায় চলে আসেন। হামিদের ছেলে সৈয়দ আব্দুল কাদেরের আধুনিক দিনের ফটিকছড়ির আজিমনগরের ইমাম করা হয়েছিল। তার দুই পুত্র ছিল সৈয়দ আতাউল্লাহ ও সৈয়দ তৈয়বুল্লাহ। শেষের জনের তিন পুত্র ছিল সৈয়দ আহমদ, সৈয়দ মতিউল্লাহ ও সৈয়দ আব্দুল করিম। তার মধ্যে দ্বিতীয় জন হলেন সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজের পিতা। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ 1826 সালে 14 জানুয়ারি পহেলা মাঘ 1233 বাংলা সন চট্টগ্রাম শহর হতে 40 কিলোমিটার উত্তরে তৎকালীন প্রত্যন্ত মাইজভান্ডার গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডারি ও মাতার নাম সৈয়দা খায়রুন্নেসা। তার পারিবারিক নাম ছিল সৈয়দ আহমদুল্লাহ। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ গ্রামের মক্তবে পড়ালেখা শেষ করার পর 1260 হিজরিতে উচ্চ শিক্ষার্জনের উদ্দেশ্যে কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে 1268 হিজরিতে পাশ করেন। সেখানেই তিনি তৎকালীন সর্বোচ্চ পর্যায়ে শিক্ষা সমাপন করে ধর্মীয় নানা অনুষ্ঠানাদিতে আমন্ত্রিত বক্তা বা অতিথি হিসেবে ধর্মীয় প্রচার প্রচারণার কাজে লিপ্ত ছিলেন। তিনি সৈয়দ আবু শাহমা মোহাম্মদ সালেহ কাদেরী লাহুরীর কাছ থেকে অধ্যয়ন করার পাশাপাশি আবু শাহমার বড় ভাই দেলোয়ার আলী পাকবাস লাহুরীর কাছ থেকেও অধ্যয়ন করেন। তিনি শিক্ষাজীবন শেষে হিজরি 1269 সালে ব্রিটিশ শাসনাধীন অবিভক্ত ভারতের যশোর অঞ্চলের বিচার বিভাগীয় কাজী পদে যোগদান করেন এবং একই সঙ্গে মুন্সেফি অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে 1270 হিজরিতে কাজী পদে ইস্তফা দিয়ে তিনি কলকাতায় মুন্সি বু আলী মাদ্রাসায় প্রধান মুদাররিস হিসেবে যোগদান করেন। পরবর্তী সময়ে মুন্সেফি পরীক্ষায়ও তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন। আহমদুল্লাহ মাইজভান্ডারি হাদিস, তফসির, ফিকহ, মানতিক, হিকমত, বালাগত, উসুল, আকায়েদ, ফিলসফা, ফারায়েজ সহ যাবতীয় বিষয়ে অভিজ্ঞ ছিলেন। আরবি, উর্দু, বাংলা ও ফারসি ভাষায় তিনি পারদর্শী ছিলেন। তৎকালীন সময়ে ওয়ায়েজ এবং বক্তা হিসেবে তার খ্যাতি ছিল। অল্প কিছুদিন পরই তিনি আধ্যাত্মিক জীবনযাপনে আত্মনিয়োগ করেন। তখন হতে তিনি বাকি জীবন একজন সুফি সাধক হিসেবে অতিবাহিত করেন। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ 1276 হিজরিতে 32 বছর বয়সে আজিমনগর নিবাসী মুন্সী সৈয়দ আফাজ উদ্দিন আহমেদের কন্যা সৈয়দা আলফুন্নেসা বিবির সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। কিন্তু বিয়ের 6 মাসের মাথায় তার স্ত্রী মারা যান। সেই বছরই তিনি পুনরায় সৈয়দা লুৎফুন্নেসা বিবিকে বিয়ে করেন। 1278 হিজরি সালে তার প্রথম মেয়ে সৈয়দা বদিউন্নেসা বিবি জন্মগ্রহণ করেন, কিন্তু মেয়েটি 4 বছর বয়সে মারা যায়। এরপর তার আবারও একটি ছেলে জন্মগ্রহণ করে অল্প কিছুদিনের মধ্যে মারা যান। অতঃপর 1282 হিজরিতে দ্বিতীয় পুত্র সৈয়দ ফয়জুল হক এবং 1289 হিজরি সালে দ্বিতীয় কন্যা সৈয়দা আনোয়ারুন্নেসা জন্মগ্রহণ করেন। তার দ্বিতীয় পুত্র ও পিতার পূর্বে মৃত্যুবরণ করেন। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজের অসংখ্য বাণী রয়েছেন। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য বাণী হচ্ছেন, কবুতরের মতো বাছিয়া খাও, অর্থাৎ তিনি বলেছেন হালাল আর হারামের মধ্যে পার্থক্য খুঁজতে। হারাম খাইও না, নিজ সন্তান সন্ততিদের নিয়ে খোদার প্রশংসা করো, কুরআন শরীফ তেলাওয়াত করিও, সালাতুল তাসবিহ ও তাহাজ্জুদের নামাজ পড়ো, নিজের হাতে পাকাইয়া খাও, পরের হাতে পাকাইয়া খাইও না। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজের অসংখ্য কারামত রয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি কারামত হচ্ছে পুকুরে লোটা নিক্ষেপ করে মুরিদকে বাঁচানো। হযরত কেবলা জালালি হালতে পুকুর পাড়ে বসিয়া ওযু করতেছিলেন। হঠাৎ তিনি বলিয়া উঠিলেন, হারামজাদা, তুই এখান হইতে দূর হস নাই। এ বলিয়া তাহার হাতের লোটাটি জোরে পুকুরে নিক্ষেপ করেছিলেন। তখনও তাহার অজু সম্পূর্ণ হয় নাই। তাড়াতাড়ি খাদেমগণ অন্য লোটা আনিয়া দিলেন। তিনি অজু সম্পন্ন করিয়া দায়রা শরীফে চলিয়া যান। এদিকে হযরত পুকুরে লোটা ফেলিয়া দিয়াছেন দেখিয়া খাদেমগণ পুকুরে নামিয়া লোটা তালাশ করিতে লাগিলেন। অনেক তালাশের পর সকলে হতাশ চিত্তে উঠিয়া গেলেন। অলি আল্লাহদের কার্য বোঝা মুশকিল। তিনি গালি দিলেন কাকে এবং লোটাই বা পুকুরে কেন নিক্ষেপ করিলেন, সকলে চিন্তা করিতে লাগিলেন। এত তালাশের পর লোটা পাওয়া না যাওয়ার কারণই বা কি? ইহার 2 দিন পর রাঙ্গুনিয়া নিবাসী আসমত আলী নামক হযরতের জনৈক ভক্ত কিছু নাস্তা ও হযরতের পুকুরে নিক্ষেপ করা লোটাটি লইয়া দরবার শরীফে হাজির হইলেন। তিনি হযরতের খেদমতে যাইয়া লোটা ও নাস্তাগুলি সামনে রাখিলেন এবং কদমবুসি করিয়া অনেকক্ষণ যাবৎ হযরতের কাছে দাঁড়াইয়া কাঁদিতে লাগিলেন। পরে বাহিরে আসিলে সকলে তাহাকে লোটা কোথায় পাইলেন জানিতে চাহিল। তিনি বলিতে লাগিলেন, সেই এক অপূর্ব ঘটনা, এই লোটার মারফত হযরত আমার প্রাণ রক্ষা করিয়াছেন। ভাই, আমি গরিব মানুষ, মনে করিয়াছিলাম পাহাড় হইতে কিছু লাকড়ি আনিব এবং বিক্রি করিয়া যাহা যাহা পাইব তাহা দিয়া নাস্তা তৈয়ার করিয়া হযরতের জন্য আনিব।
মাইজভান্ডার দরবার শরীফ হতে ৪২ মাইল দূরে রাঙ্গুনিয়া কোদালা পাহাড়ে গিয়া কিছু কাঠ সংগ্রহ করে এক গাছতলায় আঁটি বাঁধতেছিলাম। এমন সময় এক বিরাট বাঘ কোথা হইতে হঠাৎ আসিয়া আমার সামনে হাজির হইল। বাঘের আকস্মিক আক্রমণ প্রচেষ্টার অনুপায় হইয়া আমি ইয়া গাউসুল আজম বলিয়া চিৎকার করিয়া উঠিলাম। ইহা বলিতে না বলিতে হঠাৎ শূন্য হইতে একটা লোটা আসিয়া বাঘের মুখের উপর পতিত হইল। বাঘটি ভয়ে চিৎকার করিয়া পালাইয়া গেল এবং আমি বাঘের কবল হইতে রক্ষা পেলাম এবং লোটাটি হাতে লইয়া দেখিলাম ইহা হজরতের লোটা। লোটাটি হজরতকে ব্যবহার করিতে আমি দেখিয়াছি। তাই লোটাটি ও লাকড়ি লইয়া বাড়ি আসিলাম এবং বিক্রয় করিয়া হজরতের খেদমতে আনিতে সামান্য নাস্তা তৈয়ার করিলাম। অদ্য এই লোটা ও নাস্তা লইয়া হজরতের খেদমতে হাজির হইয়াছি। আমাকে হজরত অসীম দয়া করিয়া তাহার বেলায়তি ক্ষমতায় এই নরকোদকের কবল হইতে রক্ষা করিয়াছেন, না হয় আমার উপায় ছিল না। মাইজভান্ডারী তরিকা ইসলাম ধর্মে আধ্যাত্মিক সাধনার ধারাবাহিকতায় ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে কুরআন ও হাদিসের শিক্ষাকে অনুসরণ করে গাউসুল আজম হযরত মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজের আধ্যাত্মিক শক্তি ও শিক্ষাকে ধারণ করে মাইজভান্ডারী তরিকার প্রচারের সূচনা হয়। হযরত মাওলানা সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ বলেন, এই ত্রিবিধ বেলায়তি ধারা নবুয়তি ধারার সমন্বয়ে অর্থাৎ জাহের বাতেন তালিমে এরশাদি সহ শরীয়ত, তরিকত, হাকিকত ও মারাফতের প্রভাবে ও সংমিশ্রণে মাইজভান্ডারী তরিকা রূপ মহাসাগরের উৎপত্তি। মাইজভান্ডারী তরিকার বৈশিষ্ট্য: এই তরিকা সিলসিলায়ে দৃষ্টিকোণে কাদেরিয়া তরিকার সাথে সম্পৃক্ত। অন্যান্য তরিকার আধ্যাত্মিক বৈশিষ্ট্যগুলো মাইজভান্ডারী তরিকার সন্নিবেশিত হয়েছে। এই তরিকা কুরআন ও হাদিসের শিক্ষাকে পরিপূর্ণভাবে অনুসরণ করে। একই সাথে এই তরিকা অসাম্প্রদায়িক, উদার নৈতিক, ধর্ম প্রাধান্যসম্পন্ন, শ্রেণী বৈষম্যহীন ও মানবদরদী। মানুষের মনে ঐশী প্রেম জাগ্রত করে সুন্দর ও ন্যায়ের পথে জীবনযাপনে মানব সমাজকে উদ্বুদ্ধ করে মানবতার ইহকালীন ও পরকালীন মুক্তি ও কল্যাণ নিশ্চিত করার শিক্ষা ও দীক্ষা দেয়। হযরত গাউসুল আজম মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ তার ওফাতের পূর্বে আপন নাতি হযরত মাওলানা সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজকে বালেগ ঘোষণা করে মাইজভান্ডার দরবার শরীফে তার গদির আধ্যাত্মিক উত্তরাধিকারী নির্ধারণ করে যান। হযরত কেবলা কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ এই প্রসঙ্গে বলেন, আমার দেলা ময়না বালেগ, দেলা ময়নাই আমার গদিতে বসিবে। আনুগত্যের শপথ। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ সৈয়দ আবু শাহমা মোহাম্মদ সালেহ কাদেরী লাহুরীর কাছে কাদেরিয়া তরিকায় আনুগত্যের শপথ বায়াত নেন এবং তার নিকট থেকে খেলাফত প্রাপ্ত হন।
আহমদুল্লাহ মাইজভান্ডারীর জীবন দর্শায় তার সুফি তরিকার দীক্ষা সমাজে মানুষের মাঝে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে বহুত সুফি প্রতিনিধি বা খলিফা নিয়োগ করেন বলে উল্লেখ রয়েছে। তার মধ্যে 204 খলিফার নাম ইতিপূর্বে বেশ কয়েকটি প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ হযরত বড় পীর সৈয়দ আব্দুল কাদের জিলানী কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ এর বংশধর। সৈয়দ দেলোয়ার আলী পাকবাজ রহমতুল্লাহ আলাইহি এর নিকট হইতে এত্তেহাদি কুতুবিয়তের ক্ষমতা অর্জন করেন। তিনি দিনে দিনে শিক্ষাদান ও রাতে ইবাদত ও রেয়াজতের মাধ্যমে সময় কাটাতেন। এভাবে কঠোর সাধনার ফলে তিনি আধ্যাত্মিক জগতের সর্বোচ্চ বেলায়েত অর্জন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই নামের দুই তাজ বা পাগড়ি, তার মধ্যে একটি পেয়েছেন গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী এবং অপরটি পেয়েছেন গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ 1323 হিজরি 27 জিলকদ 10 মাঘ 1313 বঙ্গাব্দ মোতাবেক 1906 সালের 23 জানুয়ারি ওফাত বরণ করেন। তাকে মাইজভান্ডার দরবার শরীফে সমাহিত করা হয়। প্রতি বছর 8, 9 ও 10 মাঘ তার মৃত্যু দিবস উপলক্ষে 3 দিনব্যাপী উরস শরীফ অনুষ্ঠিত হয়। এই উরস শরীফ অনুষ্ঠিত করেন মাইজভান্ডার দরবার শরীফের সকল মঞ্জিল। এতে দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ কোটি ভক্ত মুরিদ উপস্থিত থাকেন। এটাই ছিল সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজের সংক্ষিপ্ত জীবনী। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্যটি। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।